তারাও ইউডি কার্ড আর যাদের দশ বছর তারাও এখনো তৈরি করেনি নি তারপরেও চল্লিশ হাজার দিয়েছি তো বলছে না সত্তর হাজারের কাছাকাছি দেব্যাং রয়েছে তো এই সংখ্যাটার মধ্যে কিন্তু বড় আপনাদের পরিষেবা তাদের যেতে হয় আমি আপনাদের কাছে আমি আগত অনেকগুলো প্রোগ্রামে গিয়েছি আপনাদের ফিজিওথেরাপি যারা আছেন আপনারা যখন প্রোগ্রাম করেন মতসল জেলাগুলোতেও আপনাদের উপস্থিতি জেলাগুলোতেও আপনাদের চ্যাম্বার বা সেখানে পরিষেবা দেওয়ার ব্যবস্থা আপনারা করলে পুরো ভালো হবে আমার খুব একটা নজরে আসে না নতুন যে জেলা বা জেলা জেলাতে যাই বা আমাদের ধয় জেলাতে সেখানেও যেন আপনাদের উপস্থিতি থাকে বা সেখানেও আপনারা এই পরিষেবার ব্যবস্থা যদি করেন তাহলে মানুষ উপকৃত হবে খেলাধুলো দেখবেন আগরতলা শহর কেন্দ্রিক আগে ছিল খেলাধুলা এখানে বড় বড় খেলোয়াড়রা যেটা কর্মকাণ্ড বা আগের খেলা অনেক খেলোয়াড়রা আগরতলা যেই খেলাধুলা করছে যে এখন কিন্তু আমাদের এই সরকারের ধরন বদলেছে আমরা কিন্তু মফসলেও খেলাধুলা পরিকাঠামো করছি আর যেমন আগরতলাতে আপনারা ওমাকান্তে সিনসেরি ফুটবল মাঠ দেখেন এর থেকে অনেক বেশি আপনারা কিন্তু মহস্তলে করেছে আমরা তেরোখানা ফুটবল মাঠের মধ্যে একখানা আগরতলা শহরে বারোখানা আমরা রাজ্যে বিভিন্ন প্রান্তে করেছি অ্যাথলেটিক ট্র্যাক আমরা বাইরে বানিয়েছি অনেকগুলো বড় পরিকাঠামো আমাদের রাজ্যের ইতিমধ্যে আমরা গ্রামীণ এলাকাতে জেলা শহরগুলোতে করেছি এখন সেখানেও এই ফিজিওথেরাপিস্টদের উপস্থিতি বা সেখানে আপনাদের চেম্বার থাকলে কোথায় মানুষ উপকৃত হবে যাই হোক আজকের এই অনুষ্ঠানে আপনারা আমাকে দেখেছেন আর আরেকটা কথা বলেছে তবু এই যে দিব্যাঙ্গিবির অনুষ্ঠান করেছেন সেখানে আমি গিয়েছিলাম আমি সেখানেও বলেছি যে আমাদের রক্তদান করাতে যতটুকু উৎসাহিত আমরা মানুষটি করি তার থেকেও বেশি উৎসাহিত করতে হবে মানুষের বাড়িতে যেন বালিটা বিবাহ না হয় আমাদের যারা আশপাশে যারা রয়েছে আমাদের চারিপাশে যারা কাজের মানুষ বা অটো চালান আমাদের আত্মীয় মধ্যে কার পরিবারে যেন শিশু বিবাহ অর্থাৎ বালিকা বিবাহ না হয় যদি বালিকা বিবাহ না হয় তাহলেই দেখবেন আমরা আমাদের যে নেক্সট প্রজন্ম অর্থাৎ আমাদের শিশু আসবে সেটা সুস্থ সময় শিশু হবে তাহলে মাও সুস্থ থাকবে শিশুরাও সুস্থ হবে তাহলে রক্তের প্রয়োজন কম হবে রক্তের প্রয়োজন কম হবে এত রক্তদান শিবির করতে হবে না ছোট রাজ্য কত রক্ত হবে আমাদের কি হচ্ছে আমাদের রাজ্যে বিবাহের সংখ্যা অসুস্থ হচ্ছে বাচ্চা অসুস্থ হচ্ছে বা ছেলে মেয়ে এই যে সেটাও জন্ম হচ্ছে এইগুলিতে বাঁচানোর জন্য অ্যাওয়ারনেস খুব বড় দরকার আছে এবং আপনারা যারা সবাই আছেন আপনাদের সবাই বলে ধন্যবাদ জগতে একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য অংশ হিসেবে কাজ করে কারণ বর্তমান দিনে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট বাড়ছে স্ট্রোক বাড়ছে বিভিন্ন ধরনের মেন্টাল ডিসঅর্ডার বাড়ছে যেগুলো ফলশ্রুতিতে মানুষকে ফিজিওথেরাপি দিতে হয় সার্ক সচেতনের রুগীকেও ফিজিওথেরাপি দিতে হয় এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান বিভিন্ন ধরনের সময় আমরা দেখি আমি নিজে একবার খেলাধুলা করতে গিয়ে ঘাড়ে কথা পেয়েছিলাম থ্রি ফোর ফাইভ সিক্সের মধ্যে প্রতিষ্ঠান হয়েছিল তখন আমি আরো বিশেষভাবে উপলব্ধি করেছি যে ব্যথার ওষুধে কোনোভাবে আপনার এই ব্যথা যাবে না আমি বইয়ের মধ্যে পড়েছি কিন্তু তার উপলব্ধি করেছি যখন আমি নিজে অসুস্থ হয়েছি সুতরাং তখন পর দিন আমাকে যে কোনো সেটা পেয়েছি যে ধরা কাছ থেকে সেই জিনিসটা কিন্তু আমি অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে ধরে পেতাম না এবং তার অনেক উপকার আমি পেয়েছি আইআরসি থেরাপি আলট্রাসাউন্ড থেরাপি বিভিন্ন অন্যান্য থেরাপি এখন অন্য মাত্রায় নিয়ে গেছে এবং সঙ্গে এবং এটা মহৎ আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী টু রায় মহাশয় এবং অন্য খুবই ইতিবাচক ব্যক্তি এবং মানুষকে সাহায্যের জন্য এগিয়ে যান সংকল্প নিতে হবে যে আমাদের এটা আপনাদের কিছুদিন আগে যথস্ত্রী প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠানে বলেছিল যে ফিজিওথেরাপি প্রত্যেক লোকের জন্য অবশ্যই এই সংকল্পটা আমাদের নিতে হবে যে আমরা সবাইকে পরিষেবা দেব এবং এটা আমাদের সামনে বসে আছেন আজকে অলিম্পিয়ান দীপা কর্মকার উনি তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন যে একজন ফিজিওথেরাপিস্টের কি দরকার এটা স্পোর্টস এর ক্ষেত্রে হোক সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে সব কিছুতে একজন ফিজিওথেরাপিস্টের দরকার আগে আজ থেকে তিরিশ বছর আগে যখন আমরা পড়াশোনা করে এসছিলাম তখন ফিজিওথেরাপি কি বোঝাতে অনেকটা কষ্ট হচ্ছিল লোকদের ওনারা বুঝতে পারতেন না যে ফিজিওথেরাপি কি জিনিস তার অনেকে অনেক রকম ব্যাখ্যা করত ফিজিওথেরাপিস্ট সম্পর্কে এখন আর এই জিনিসটা কাটিয়ে উঠে গেছে কারণ এখানে আমাদের সর্বভারতীয় স্তরে কাউন্সিল গঠিত করেছে ভারত সরকার রাজ্য কাউন্সিল হচ্ছে এখানে ফিজিওথেরাপির বিভিন্ন রকম সংগঠন এই ভারতবর্ষে আছে এরকম চিকিৎসা ক্ষেত্রে সবারই বিভিন্ন রকম সংগঠন থাকে কারণ যেমন আই এম এ যে ডাক্তারবাবু এখানে বসে আছেন যারা চিকিৎসা ক্ষেত্রে আই এম প্যারেন্ট বডি হচ্ছে মেডিকেল ক্ষেত্রে না ডাক্তার